দিল্লিতে শুভেন্দু, বাংলার প্রত্যাশা অনেক। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV। দর্শক, আজকে এই মুহূর্তে শুভেন্দু অধিকারী দিল্লিতে রয়েছেন। আজকে তার অনেকগুলো বৈঠক হওয়ার কথা। তবে সব বৈঠকের মধ্যে সব থেকে গুরুত্বপূর্ণ যে বৈঠকটা সেটা হচ্ছে শাহী বৈঠক। অমিত শাহের সঙ্গে তার একটা বৈঠক রয়েছে। যেটা খবর দর্শক, যে উনি অনেক সব ডকুমেন্ট নিয়ে গেছেন দিল্লিতে। এখন আহ শাহ ওনার ওনার কাছ থেকে কি জানতে চান বা ওনাকে কি বলেন শাহ, সেটাও একটা ব্যাপার। আর উনি শাহকে কি বলেন সেটাও একটা কৌতূহলের বিষয়। ফলে কি হচ্ছে সেই বৈঠকে, যদি উনি বৈঠক শেষে আহ প্রেসের সামনে বলেন হয়তো খানিকটা আন্দাজ পাবো, সবটাই যে উনি বলবেন আহ সেটাও আশা করা ঠিক নয়। কিন্তু এটা ঠিক যে খুব গুরুত্বপূর্ণ একটা টাইমিং এই মুহূর্তে, যে যখন লোকসভা ভোট একেবারে সামনে চলে এসছে, দুয়ারে বলা যায়, তার আগে এইরকম একটা বৈঠক। এবং এই বৈঠকে বাংলার যারা রয়েছেন নেতা বিজেপির, মানে প্রথম সারির যারা আর কি নেতা, তার মধ্যে একজনই কিন্তু বৈঠকে থাকছেন, মানে শুভেন্দু অধিকারী থাকছেন, আরো যারা আছেন তারা কিন্তু থাকছেন না। সুতরাং এইভাবে আলাদা করে বৈঠক, সেই বৈঠকে কি বলতে চান শাহ, এটাও কিন্তু একটা বিরাট কৌতূহলের। আর দর্শক, আপনারা জানেন যে শুভেন্দু অধিকারী একটা কথা বারবার বলার চেষ্টা করেছেন যে যাদের বিরুদ্ধে অভিযোগ রয়েছে তাদের বিরুদ্ধে অ্যাকশন হতে হবে। এবং এটাও খবর হয়েছিল, চর্চাতে উঠে এসেছিল যে ভাইপো গ্রেপ্তার হলে একরকম রেজাল্ট হবে, ভাইপো গ্রেপ্তার না হলে অন্যরকম রেজাল্ট হতে পারে। এবং গ্রেপ্তার করার মতো সাফিসিয়েন্ট ডকুমেন্ট অনেক সব সামনে এসছে বলেও বলা হয়ে থাকে, কিন্তু এখনো গ্রেপ্তার হননি। ফলে এতে করে গ্রেপ্তার না হওয়াতে কি হবে, সাহস বাড়বে তাদের মধ্যে আরো। আর ওই যে রেজাল্ট উল্টে দেওয়া, মানে মানুষ ভোট দিতে চান কিন্তু তার প্রতিফলনটা হয় না রেজাল্টে, তার জন্য অনেক কারসাজি অনেক কিছু হয় এবং কাউন্টিং দিন পর্যন্ত হয়। ফলে সেটা কি করে কি সামাল দেওয়া যাবে যদি ভাইপো গ্রেপ্তার না হন, এটাও চর্চার বিষয়। আমি জানি না এসব নিয়ে উনি কিছু বলবেন কিনা, সেটা ওনার ভিতরের ব্যাপার, কি ব্যাপার আমরা জানি না। কিন্তু বাংলার মানুষের প্রশ্ন আর কি এগুলো, যে এত সব দেখছি অন্য রাজ্যে সব গ্রেপ্তারের ব্যাপার হয়ে যাচ্ছে, এই রাজ্যে এত ডকুমেন্ট এত অভিযোগ সামনে এসছে, তারপরেও অ্যাকশন হচ্ছে না। ফলে এইসব নিয়ে বাংলার মানুষের প্রশ্ন রয়েছে। এখন সেই প্রশ্নগুলো উনি আবার কোনোভাবে তুলে ধরবেন কিনা, যদিও এজেন্সি এজেন্সি এজেন্সির মতো করে কাজ করে এবং সেটাই করা উচিত, কিন্তু এজেন্সি যদি কোথাও ঢিলেমি করে, কোনো অফিসার যদি ঢিলেমি করেন, সেটা নিয়ে অবশ্য বলাই যেতে পারে।
তো দর্শক, জানি না কি হবে শেষ পর্যন্ত আজকের বৈঠকে এবং বৈঠকের কি চর্চার ব্যাপার। আর এটাও হতে পারে ভোট সামনে চলে এসছে, নিশ্চয়ই সেন্ট্রাল নেতৃত্ব বাংলার বিজেপির যারা প্রার্থী হবেন তাদেরকে নিয়েও নিশ্চয়ই ভাবনা চিন্তা করছে, রিসার্চ করছে, ফলে সেই সব নিয়েও কিছু ইনপুট নেওয়ার একটা ব্যাপার থাকতে পারে। বা শুভেন্দুকে ব্যক্তিগতভাবে আরো বেশি বেশি দায়িত্ব নিয়ে যাতে কাজ করা যায় তাকেও আমি জানি না, আবার কেউ কেউ বলছেন তাকেও প্রার্থী করার জন্য বোঝানো হচ্ছে, মানে বলা হচ্ছে, তিনি প্রার্থী আদৌ হবেন কিনা সেটা একটা ব্যাপার। এই অনেক কিন্তু বিষয় এসছে চর্চাতে, এখন সেটা কি হচ্ছে না হচ্ছে সেটা সবটা প্রকাশ্যে আসবে না, কিন্তু কিছুটা আন্দাজ হয়তো আমরা পরবর্তীকালে পাবো। তবে যাই হোক না কেন, মানুষ, বাংলার মানুষ যেটা চেয়েছিলেন যে একটা কিছু হোক যার জন্য বাংলার ভোটের পরিবেশটা ঠিক থাকে। মানুষ যে এই যে এতটা ক্ষিপ্ত শাসকের প্রতি, দেখছেন তো মানুষ কিন্তু বিগড়ে গেছেন, মানে এই নেতৃত্বের যা হাল, এই পাঁচ চার পাঁচ দিনে যেভাবে সব কথা বললেন নেত্রী, মানুষ পুরো এ রয়েছে যে উল্টো দিকে দেব, কিন্তু উল্টো দিকে দিলেই তো হয় না না, এবং দেওয়ার দিতে চান কিন্তু শেষ পর্যন্ত দিতে পারেন না, আবার দেওয়ার পরেও সব কোথা কি সব কি হয়ে যায়। ফলে এইগুলো ঠিকভাবে আনা, প্রতিফলন করে, সেটা যারা বিরোধী তাদেরও একটা কিন্তু এখানে ভূমিকা আছে, এবং সেটা করাটা কতটা চাপ তাদের পক্ষে সেটাও, এবং যেভাবে হুঁশিয়ারি দেওয়া শুরু হয়ে গেছে এখন থেকে, কালকেই তো কুণাল ঘোষ বলেছেন চরম চরম ঢাক বাজবে রেজাল্টের দিন থেকে, ডিজে ডিজে, তো ফলে এইগুলো একটা মানুষকে ভয় দেখাচ্ছে, মনে করাচ্ছে একুশের ভোটের পর যে সন্ত্রাস কায়েম হয়েছে। ফলে এইগুলো তুলে ধরতে হবে যে এখানে দফা আরো যদি বাড়ানো যায়, আরো ফোর্স যদি বাড়ানো যায়, সেগুলোও শুভেন্দুদের তরফ থেকে নিশ্চয়ই বলার একটা আবেদন থাকবে। সিকিউরিটির দিকটা যদি কমিশন ঠিক করবে, কিন্তু তবুও বলার জায়গা নেতৃত্বকে তো শোনাতে হবে, নেতৃত্বের আবার যদি কোথাও কিছু বলার থাকে তারা বলবে, করবে। এখান থেকে তো এটা একটা তো ন্যাশনাল পার্টি না, এখান থেকে বললেই তো সবকিছু হয়ে যাবে না। এবং এই যে ওনার ওনার একটা কতদিন দেখলাম মুখ্য নির্বাচনী আধিকারিকের কাছে গিয়েছিলেন, এখানে সব ভোটারদের নাম কেটে বাদ দিয়ে দেওয়া হচ্ছে, বিজেপির সমর্থক যাদেরকে মনে করা হচ্ছে, সেটা নিয়েও উনি গেছিলেন। এবং যিনি রয়েছেন এখানকার সিইও, তো তার বিরুদ্ধেও অনেক প্রশ্ন রয়েছে। তো সুতরাং কি বলবো, হয়তো সেসব নিয়েও চর্চা হতে পারে, সেসব নিয়ে চর্চা হতে পারে ভোটের ব্যাপার স্যাপার নিয়ে। ফলে অনেক কিন্তু কৌতূহল রয়েছে এখন দেখার বিষয় ওখানে কি হয়। তবে যেন বাংলায় যে অরাজকতা চলছে, যা চলছে এবং যে ধরনের পদক্ষেপগুলো করা উচিত সেগুলো যাতে উনি অন্তত একবার হলেও নক করেন, এটা আবার অনেকে চাইছেন বাংলার মানুষ হিসেবে। এখন দেখা যাক উনি কি কথা বলেন, কি কথা উঠে আসে। তবে আমি আবার বলবো, উনি নাকি অনেক সব ডকুমেন্ট নিয়ে গেছেন, ফলে এটা দেখার। আমার তো মনে হয় এইসব দেখে ওখানে কি হচ্ছে না হচ্ছে সেটা অন্য বিষয়, কিন্তু যেভাবে বৈঠকটা বলা হচ্ছে তাতে মনে হয় শাসকের কপালে খানিকটা কি বলবো ভাঁজ বা কপাল কোঁচকাচ্ছে শাসক। কারণ এত চেষ্টা হচ্ছে শুভেন্দুকে মানে দেগে দিয়ে বিজেপি নেতৃত্বের থেকে একটু আলগা করে দেওয়ার, একটু একঘরে করে দেওয়ার, তারপরেও সেই শাহ বৈঠক করছেন। আবার সেই বৈঠক শুভেন্দুর সঙ্গে, শুভেন্দুর গুরুত্ব এখনো, মানে শুভেন্দুর গুরুত্ব বিজেপিতে কমানোর কম চেষ্টা তো হচ্ছে না তার বিরুদ্ধে বলে কান ফিস ফিস করে অনেকের ক্ষেত্রে, কিন্তু তারপরেও শুভেন্দু অধিকারী এইভাবে দলের কাছে এতটা গুরুত্ব পাচ্ছেন। তাহলে এটা অবশ্য একটা চিন্তার বা আক্ষেপের জায়গা থাকতে পারে যে এত কিছু করেও শুভেন্দুকে হটানো যাচ্ছে না, সরানো যাচ্ছে না। শুভেন্দু তো অন্য ধাতের দেখতে পাচ্ছেন, কেউ কেউ দলে এসে চলে গেছিলেন, আবার চলে গেছেন, কিন্তু উনি দল ছেড়ে আর যাননি। বিজেপিকে নিজের দল হিসেবে একেবারে ভিতরে নিয়ে নিয়ে মেনে নিয়ে উনি কিন্তু কাজটা করে যাচ্ছেন, লড়াইটা করে যাচ্ছেন। ফলে খুব শক্ত ধাতুতে গড়া বলা যায় শুভেন্দু অধিকারী, কিন্তু চেষ্টা করলেও মানে তাকে নড়ানো যাচ্ছে না। আর শুভেন্দু আতঙ্ক একটা কাজ আছে অবশ্যই তৃণমূলের মধ্যে, নেত্রীকে হারিয়েছেন না নন্দীগ্রামে, ফলে এবং এটা হয়তো কোনো কোথাও একটা ভাবনা যে মনে হচ্ছে শুভেন্দুই আমার আমাদের শেষ করে দেবেন, ফলে সেই সব জায়গা থেকে শুভেন্দুকে অল আউট আক্রমণ, এবং দেখবেন দুদিন আগে নেত্রী ধর্ণা মঞ্চ থেকে যাচ্ছে তাই ভাবে আক্রমণ করেছেন, নাম না করে অবশ্য। ফলে এইসব রয়েছে, কিন্তু শুভেন্দুর গুরুত্ব আমরা দেখছি দিন দিন বেড়েই চলেছে দলের কাছে, শাহের কাছে, এবং শাহ তো জানেন বিজেপির একটা পিলার। তো দেখা যাক দর্শক আজকে কি হয়, আমাদের আমাদের নজর থাকবে প্রেসের সামনে কি বলছেন সেটা যেমন জানবো, আর প্রেসের বাইরেও যদি কিছু জানতে পারি সেটাও কিন্তু আপনাদেরকে জানাবো। নজর রাখবেন Arambagh TV তে, এবং যা সব দেখছেন দর্শক বলবেন। এবং দিদি যাচ্ছেন আবার ওয়ান নেশন ওয়ান ভোটের মানে মতামত দিতে, কি মতামত দেবেন সেটা জানি, উনি তো চাইবেন না যে এরকম কোনো সিস্টেম চালু হোক, তাহলে তার বাংলাতে রাজ করা হয়তো সমস্যা হয়ে যাবে। তো তিনি যাচ্ছেন, জানি না অন্য কোনো ধান্দাতেও যাচ্ছেন কিনা, অন্য কিছু বিষয়ে কাউকে কিছু বলার জন্য যাচ্ছেন কিনা, কিন্তু সেটা বলার আগে করার আগে শুভেন্দুও চলে গেছেন, তিনি হয়তো ঘাটঘোট কেটে দেবেন যদি কিছু, যদি কোনো আবেদন টাইপের উদ্দেশ্য থাকে আর কি। ফলে বেশ নজর দর্শক থাকছে আজকে দিল্লির দিকে, কি হয় কি হয় পরিস্থিতি, নজর রাখুন Arambagh TV তে। আমি একটু বেরোচ্ছি একটি জায়গাতে, ফিরে আমি আপনাদের সামনে তথ্য আনবো যদি আমি জানতে পারি বৈঠকের বিষয়ে। অবশ্যই দর্শক এখন পর্যন্ত যা সব শুনলেন, যদি কিছু বলার থাকে এবং শুভেন্দুর যে ভূমিকা এই নিয়ে যদি কিছু বলার থাকে বলবেন কমেন্ট বক্সে। নজর রাখবেন আরামবাগ।